মনে আছে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের প্রথম স্বামীকে? হ্যাঁ, টলিউড ইন্ডাস্ট্রির এক সময়ের নাম করা ডিরেক্টর, যিনি একের পর এক হিট সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন। শ্রাবন্তীর সঙ্গে খুব ধুমধাম করে বিয়ে হয়েছিল তার, কিন্তু একটা সন্তান হওয়ার পর তাদের বিয়ে আর টেকেনি। এরপর শ্রাবন্তী অনেকগুলো বিয়ে করেন। রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর কেটে গিয়েছে বহুদিন, কিন্তু সম্প্রতি আবার তারা মুখোমুখি হয়েছেন, আর তারপর থেকেই শুরু হয়েছে তুমুল আলোচনা। তাহলে কি শ্রাবন্তীর জীবনে আবারও ফিরছেন পরিচালক রাজীব বিশ্বাস? আবারও কি সংসার পাততে চলেছেন তারা? শ্রাবন্তী চট্টোপাধ্যায় আর রাজীব বিশ্বাসের মধ্যে কি সব সমস্যার অবসান ঘটেছে? তারা কি আবারও একত্র হতে চাইছেন? সম্প্রতি এই গুঞ্জনে মাত টলিপাড়া। উপলক্ষ সায়ন্তন ঘোষালের ছবি রবীন্দ্র কাব্য রহস্যর বিশেষ প্রদর্শন। কালো সিকুইনের শাড়ির সঙ্গে মানানসই ব্লাউজ, গয়না, খোপায় গোঁজা গোলাপের কুঁড়ি। Rabindra Kabyar Rohosyo ছবির বিশেষ প্রদর্শনে উপস্থিত ছবির নায়িকা। তার জৌলুসের ছটায় চোখ ধাঁধিয়েছে উপস্থিত সকলের। মুখোমুখি হওয়ায় প্রবল সম্ভাবনা ছিল দুই প্রাক্তনের। শ্রাবন্তী যখন দক্ষিণ কলকাতার আধুনিক প্রেক্ষাগৃহে পা রেখেছেন, তখন ঘাড় ফিরিয়ে তাকে দেখে নিয়েছেন রাজীব। চার চক্ষের মিলন কি হলো তারপর? রাজীব শ্রাবন্তী কি মুখোমুখি হয়েছেন? কথা বলেছেন? টলিউড বলছে তেমন কিছু নাকি ঘটেনি, তবে শ্রাবন্তীর সঙ্গে কাজ করায় আগ্রহী তার প্রাক্তন স্বামী। এই কথা আনন্দবাজার.কমকে নিজের মুখে জানিয়েছেন পাগলু ছবির পরিচালক। তিনি বলেন, আমাদের যখন আইনি বিচ্ছেদের প্রক্রিয়া চলছে সেই সময়েও আমরা কিন্তু একসঙ্গে কাজ করেছি, কোনো অসুবিধা হয়নি। আসলে কাজের ক্ষেত্রে দুজনেই পেশাদার। সাল 2009 থেকে 2014 রাজীব একের পর এক বাণিজ্য সফল ছবি উপহার দিচ্ছেন। তালিকায় দুজনে অমানুষ, ইডিয়েট, বিন্দাসের মতো অনেক ছবি। টানা 5 বছর এইভাবেই জুড়ে ছিলেন তারা পরস্পরের সঙ্গে। তারপর অনন্ত দূরত্ব। শ্রাবন্তী আরও দুবার সাত পাকে বাঁধা পড়েছেন। রাজীব দোসরহীন। এখন অবশ্য উভয়ে সিঙ্গেল। মিলবেন নাকি? শ্রাবন্তী কি অনেক বদলে গিয়েছেন? পরিচালকের কথায় শ্রাবন্তী বরাবর ভালো অভিনেত্রী, এখন ওর অভিনয়ের ধার আরও বেড়েছে। ইদানিং অন্য ধারার ছবিতে অভিনয় করছে, যেমন আমার বস দেবী চৌধুরানী। ভালো লাগছে। ওর ব্যক্তিগত জীবনের কোনো খবর রাখি না। ফের সম্পর্কে বাধা পড়ার সম্ভাবনাও অবশ্য উড়িয়ে দিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, শ্রাবন্তী চট্টোপাধ্যায় একজন বহুমাত্রিক প্রতিভা, যিনি অভিনয় জগতে নিজের কঠোর পরিশ্রম ও প্রতিভার মাধ্যমে একটি স্থায়ী ছাপ রেখে চলেছেন। তার জীবন ও ক্যারিয়ার অনেক তরুণ অভিনেতা অভিনেত্রীর জন্য অনুপ্রেরণার উৎস। শ্রাবন্তী অভিনয় জীবন শুরু করেন শিশু শিল্পী হিসেবে। 1997 সালে পরিচালক স্বপন সাহার মায়ার বাঁধন ছবিতে অভিনয় করে তিনি প্রথম দর্শকদের নজরে আসেন। 2003 সালে চ্যাম্পিয়ন ছবির মাধ্যমে শ্রাবন্তী নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন জিতের বিপরীতে। এই সিনেমা দর্শক মহলে দারুণ জনপ্রিয়তা লাভ করে এবং শ্রাবন্তীর ক্যারিয়ারে মোড় ঘুরিয়ে দেয়। এরপর তিনি একে একে শিকারী, দুজনে, বিন্দাস, ভয় পেও না, রাজারানী রাজি, হুল্লোড়, গুগলি প্রভৃতি হিট ছবিতে অভিনয় করে টলিউডে নিজের স্থান পাকাপোক্ত করে নেন। শ্রাবন্তী কেবল রোমান্টিক নায়িকা হিসেবেই সীমাবদ্ধ নন, তিনি বিভিন্ন ধরনের চরিত্রে কাজ করেছেন। কমেডি, ড্রামা, থ্রিলার প্রতিটি ঘরানার ছবিতে তার অভিনয় দক্ষতা ফুটে উঠেছে। তার অভিনয় সহজাত ও প্রাণবন্ত, যা তাকে দর্শকদের কাছে প্রিয় করে তুলেছে। শ্রাবন্তী সোশ্যাল মিডিয়াতে অত্যন্ত সক্রিয়। তিনি নিজের জীবনের নানান মুহূর্ত, কাজের আপডেট এবং ফিটনেস জার্নি নিয়মিত শেয়ার করেন। তরুণদের মধ্যে তিনি ফ্যাশন আইকন হিসেবে পরিচিত। শ্রাবন্তী ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করেছেন, যেখানে তিনি নতুন ধরনের চরিত্রে কাজ করার সুযোগ পাচ্ছেন। তার সাম্প্রতিক কিছু কাজ নতুন প্রজন্মের দর্শকদের কাছে প্রশংসিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.